হ্যালো গাইস, তোমরা আমার আগের মিনি ব্লগে দেখেছিলে যে আমাদের এখানে চলছে কালী পুজো। তাই আমি সন্ধ্যাবেলা সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি কালী পুজো দেখতে। আর দেখো, বেরিয়েই এত ভিড়, ভিড় ঠেলে আমরা চলে গেলাম প্রতিমা দর্শন করতে। আর গিয়ে দেখি তখনও ঠাকুরের পুজোর প্রস্তুতি চলছে, আর অন্যদিকে হচ্ছিল বাজি ফোটানো। তাই আমরা প্রতিমা দর্শন করে আবারও ভিড় ঠেলে চলে গেলাম মেলা দেখার জন্য। চলো তোমাদের একটু মেলাটা ঘুরে দেখানো যাক। আর মেলা মানে তো জিলিপির দোকান থাকবেই, তাই না? যদিও বা আমি জিলিপি খেতে খুব একটা ভালোবাসি না, তোমরা কারা জিলিপি খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তারপর আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম, আসলে এত গরম কি বলবো। আর পুচকিকে দেখো, ও তো গরমে ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গিয়ে বসেই পড়েছে। চলো তোমাদেরকে আমাদের বারোয়ারি কালী পুজোর শেষ থেকে শুরু পুরো মেলাটা একটু ঘুরিয়ে দেখানো যাক। যদিও বা শেষ পর্যন্ত আমরা থাকতে পারিনি, মাঝখানেই বৃষ্টি নেমে গেছিলো, তার জন্য দৌড়ে বাড়ি চলে আসতে হলো। আর যারা এই নিচে বসেছে না, তাদের তো পুরো অবস্থা নাজেহালি হয়ে গেছিলো। এত জোর বৃষ্টি এসে গেছিলো যে তাদেরকে সব কিছু তাড়াতাড়ি করে গুটিয়ে নিতে হয়েছিল। আর আজকের মিনি ব্লগটি এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।